কাবিলপুরের মানুষের কাছে আমার বিনম্র আমার আবেদন কি আপনারা এতদিন ধৈর্য রেখেছেন, আর একটু আপনারা ধৈর্য রাখুন, একটু একটু সময় দিন। নিশ্চিতভাবে আমি আপনাদের যে অসুবিধা, সে অসুবিধাকে আমি মাথায় রেখে আমি এগোচ্ছি। বিষয় হচ্ছে কাবিলপুরের রাস্তা আর কি। এই কাবিলপুরের রাস্তা কাবিলপুরের মানুষের দীর্ঘদিনের তিনাদের দাবি। আমিও সে রাস্তা দেখার জন্য গিয়েছি, সঙ্গে বিডিও, সঙ্গে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, ইঞ্জিনিয়ারকে নিয়ে যাওয়া হয়েছে যেন এই রাস্তাটা দ্রুত হয়। কাবিলপুরের মানুষের একটা দাবি ছিল যে এই রাস্তাটা আমরা পিডাব্লিউডি থেকে চাই আর কি। পিডাব্লিউ থেকে তিনাদের একটা ধারণা যে পিডাব্লিউডি থেকে হলে পরে এটা ড্রেন সহ হবে আর কি। আমরা পিডাব্লিউডিতে প্রথমে পিডাব্লিউডি দপ্তরের মন্ত্রী তেনাকেও জানিয়েছি। তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে এমপি সাহেব, আপনি যেমন আপনার দিক থেকে একটা এই রাস্তার দাবি রাখছেন, তো অন্ততপক্ষে একটা সরকারিভাবে যদি আমাদের জেলা প্রশাসন থেকে যদি হয়ে যায় তাহলে আরো ভালো হয়। সেটাও আমি ওই বিধানসভা থেকেই মন্ত্রীর ঘর থেকে বেরিয়েই আমি ডিএম সাহেবকে ফোন করে জানাই। ডিএম সাহেবও সে চিঠি প্রপোজালটা করে দিয়েছে। এখন হচ্ছে কি, এটা একটা দেরি হচ্ছে, সরকারি প্রক্রিয়া দেরি হওয়ার ফলে আমি শেষে আবার পিএনআরডি দপ্তরে গিয়ে আমি মন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু সেদিনকে মন্ত্রী সাহেব ছিলেন না। আমি সেক্রেটারি সাহেবের সঙ্গে দেখা করেছি, আমি দাবিটা প্লেস করেছি, চিঠি দিয়েছি। তিনি আমাকে সেদিনই আশ্বাস দিয়েছিলেন যে না, ঠিক আছে, আপনি এই রাস্তার জন্য দিলেন, আমরা ভালো রাস্তা যেন হয় সেই জায়গায় সচেষ্ট হয়ে তাড়াতাড়ি করা। আমি 21শে জুলাই আমার দিল্লি যাওয়ার ছিল, কিন্তু আমি এই কাবিলপুরের মানুষের দাবি বা তাদের অসুবিধা দেখে আমি কিন্তু সেদিনকে নিজে ঠিক করলাম যে কি না, আমি দিল্লি আজকে যাব না, আজকে আমি কাবিলপুরের মানুষের জন্য আমি সে দপ্তরের সেক্রেটারির সঙ্গে আজ দেখা করবো আর কি। আমি জানতে চাই এই রাস্তা কবে হবে আর কি আরম্ভ। তো যাই হোক, আমার দিল্লি যাওয়া একদিন দেরি হলেও কাবিলপুরের মানুষের জন্য আমি গিয়েছিলাম। সেই সময়ে তিনি আমাকে আশ্বাস দিয়েছেন সেপ্টেম্বর ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে টেন্ডার হয়ে যাবে। কাজে আমরা আশা রাখি এটা দ্রুত কাজ এগুচ্ছে আর কি। রাস্তা হোক, এটা আমিও ব্যক্তিগতভাবে চাই আর কি। শুধু সাংসদ নয়, আমি ব্যক্তিগতভাবেও চাই। মানুষ যে কষ্ট পাচ্ছে, ছাত্রছাত্রীরা, যে সমস্ত রোগী, তাদেরকে হসপিটালে যাওয়ার জন্য যে প্রয়োজন, তাতে যে কষ্ট হচ্ছে, তাতে আমি সব দিক দেখেই আমি বলছি যে রাস্তাটা দ্রুত হোক আর কি। আমি আগামীকালকে আবারও দিল্লি যাচ্ছি, যেহেতু সংসদ অধিবেশন চলছে। আমি 5 দিন, 4 দিন পরেই সংসদ চলবে 21 তারিখ পর্যন্ত। আমি 22 তারিখ ফিরে আবারও আমি দপ্তরে গিয়ে দেখা করব যে টেন্ডারের ডেটটা কবে হচ্ছে বা কত দ্রুত রাস্তার কাজটা শুরু হতে যাচ্ছে। কাজে আমি কাবিলপুরের মানুষের কাছে আমার বিনম্র আমার আবেদন কি আপনারা এতদিন ধৈর্য রেখেছেন, আর একটু আপনারা ধৈর্য রাখুন, একটু একটু সময় দিন। নিশ্চিতভাবে আমি আপনাদের যে অসুবিধা, সে অসুবিধাকে আমি মাথায় রেখে আমি এগোচ্ছি। আপনাদের পাশে আমি রয়েছি, আগামী দিনেও আপনাদের পাশে আমি থাকবো। কাজে একটু আপনারা সময় দিন, হ্যাঁ, এই আমি আশা আহ্বান আপনাদের কাছে রাখি।